তারাই ভাবে বাংলাদেশ সরকার আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা

অন্যভাবে ভাবে যেমন চিন্তা করুন আমরা একটা খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ

এটা টিম ওয়ার্ক এটা যে আমি আমার মতো করলাম ওর মধ্যে করলাম কোনো কাজেই হয় না যখন একত্র হয় তখন টিমের সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে এটা হয়

এটাকে আমি বলছিলাম যেটা আমাদের প্রথম আয়োজন করার জন্য যে সময় লাগে অনেক প্রান্তি হয়েছে প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের কিনা না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবেও চিন্তা করছি না কথা গবেষণার সময়

আমি দুভাবে দেখা একটা হলো যে খেলা মাঠের খেলোয়াড় একটা হলো ব্যবসায়িক প্রতিষ্ঠানের ফিল্ড অফিসারদের তাদের বক্তব্য সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটার মধ্যে হতে

কিন্তু আমাদের করলে অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই কি হবে একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য নতুন কিছু আছে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে

এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোনো গলত না থাকে আমি সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোয়ার্ডিনেশনের কাজ কি কিন্তু

রক্ষা এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা কিভাবে তাদের সাথে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে যায়

আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি ভরে আছি সেই জন্য আমার মনে হয় আমার মধ্যে একটা কিছু থাকার দরকার কাঠামো থাকার দরকার র্যাঙ্কিং জেলা জেলা সব জেলা এক নম্বর জেলাকে দুই নম্বর জেলাকে তিন নম্বর জেলাকে ক্লাসে যেরকম আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড করি এটা তো হতে পারে আমাদের কাজের মধ্যে আমরা কোথায় আছি কোন অবস্থানে আছে

আমি নিজের ইচ্ছে এখন কাজ করতে পেরেছি সেখানে এবং আমার তারপরে চাকরি করেছি যেহেতু নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা গত একটা কাজ তো আছে থাকতে থাকে কিন্তু তার মধ্যেও একটা সৃজনশীলতা আছে

আমি বয়সেট দরকার জন্ম নিবন্ধন লাগবে আমার এখন জন্ম নিবন্ধন কে করতে জানবেনা ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা থেকে ঠিকই চলে আসে পয়সা থেকে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিল এই সিস্টেমটা করতে পারছি না এটা তো একজন নাগরিক যে টাকা ডিলে করে দিতে পারে সেটা সরকার কেন ব্যবস্থা করতে হবে জন্মশোনা তার প্রাপ্য যে কোন যে বয়সে চায়

এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি সেই কাজে আমি ব্যস্ত থাকবো যাকে আমি করতে পারবো আরেকটা বিষয়ে বলে শেষ করবো বেশি আলোপ করবেন

আমরা করি না কিন্তু বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা একটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে অত আগ্রহ করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভাবে পুলিশ আমার বিচার করবে

সরকার মানে মানুষকে বারে নেওয়া এটার থেকে অধিকার সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার গুলো আপনার দরজা পৌঁছে দেওয়া কাজ এটাই ছিল আমাদের স্মরণ করি তো সবাইকে ধন্যবাদ এখানে